একজন সাধারণ মানুষ কৃষ্ণের নাম জপ শুরু করল, তারপর যা ঘটল। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক মানুষের কথা বলবো যার জীবন ছিল সম্পূর্ণ সাধারণ। একটা মানুষ যাদের মতোই, যিনি দিনে দিনে জীবিকা নির্বাহ করতেন, হতাশা আর যন্ত্রণায় ডুবে থাকতেন। কিন্তু তার জীবনে একটা মুহূর্ত আসে যখন সে ঠিক করল শুধু krishna নামের জপ শুরু করবে। শুনতে সহজ, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই ছোট্ট সিদ্ধান্তটাই তার জীবনে বাকি গল্প বদলে দেয়। কেননা ওই নাম জপ ছিল তার অন্তরের এক চিৎকার, এক প্রার্থনা, যা একসময় তার চোখ খুলে দেয়। তার জীবনে তখন নানা সংকট আর অন্ধকার ছিল। দিন শেষে যখন সে একাকী বসত, মনে হতো যেন পৃথিবী তার বিরুদ্ধে, কোনো কাজ হয়েও উঠত না, সুখ ছিল না অজানা, হতাশা ছিল তার সঙ্গী। তবুও সে krishna নাম তার অন্তরে এক আলো জ্বালাতে থাকে, এক আলো যেটা তাকে পথ দেখায়, তাকে টানে সামনে। এই নাম জপ তার জন্য শুধু শব্দ ছিল না, এক ধরনের আশার মন্ত্র ছিল, যা তাকে তার বেদনায় দাঁড় করিয়ে দেয়। আশ্চর্যের কথা হলো, প্রতিদিন নাম জপের সাথে তার জীবনে শুরু হয় পরিবর্তন। সে দেখল অজানা পথ থেকে এসেছে সাহায্যের হাত, বন্ধ দরজা খুলে গেল, অভাব থেকে মিলল সমাধান। এই গল্প শুধু তারই নয়, এমন অনেকে যারা বিশ্বাসের শক্তিতে জীবন বদলেছে। এই তথ্যে আমি আপনাদের বলবো সেই ঘটনার প্রতিটি খুঁটিনাটি, যা প্রমাণ করে krishna নামে জপেই আছে অসীম শক্তি, যা জীবনে বদলে দিতে পারে। সুতরাং তথ্যটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গল্প আপনার জীবনের জন্য নতুন দিশার আলো হতে পারে। বন্ধুরা, আপনাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রইল।
আমি জানি আজকের এই ব্যস্ত জীবনের মাঝে আপনাদের মূল্যবান সময় দিতে আসাটা সহজ নয়, সেই জন্যই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আপনি এই মুহূর্তগুলো আমার সঙ্গে কাটাতে রাজি হয়েছেন। এটি একটি শুধু গল্প নয়, এটা সেই বিশ্বাসের কথা যেটা এক সাধারণ মানুষের জীবনকে আলোয় পরিণত করেছে। আমি এখানে আপনাদের কাছে আমার পুরো হৃদয় উজাড় করব। আমার জানা যতটুকু সত্য ও গভীরতা আছে সব আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এই গল্পটিতে লুকিয়ে আছে এমন এক অনুপ্রেরণা যা হয়তো আপনার জীবনের অন্ধকারকেও আলোয় ভরিয়ে দিতে পারে। তাই আসুন, ধৈর্য ধরে আমার সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। ভোরবেলা গোটা গ্রাম তখনও গভীর নিদ্রায় ডুবে আছে। পূর্ব দিগন্তে সূর্যটা যেন এক ধীরে ধীরে ভাঙা আড়ম্বরা আলোর কিরণগুলো মাটির ওপর ছড়িয়ে পড়ছে। মাটির রাস্তায় শিশির জমে আছে, চারিদিকে কুয়াশার চাদর দিয়ে ঢাকা পুরো এলাকা। এই নিস্তব্ধতা এবং মৃদু কুয়াশার মাঝে এক ছায়ামূর্তি হেঁটে যাচ্ছে ধীরে ধীরে। তার পায়ে ছেঁড়া চটি, গায়ে পুরনো মলিন চাদর, চোখে ঘুম নেই, কাঁধে বোঝা নেই, কিন্তু মুখে এক রাশ কষ্ট আর অন্তরের এক গভীর বিশ্বাস। সে গ্রামের এক কোনায় নদীর ধারে একটা পুরনো বটগাছের নিচে এসে বসে পড়ে। চারপাশ শুনশান, শুধু পাখির ডাক আর পাতার মৃদু শব্দ। সে চোখ বন্ধ করে ধীরে ধীরে নিঃশ্বাস নেয়। তারপর তার ঠোঁট নড়ে ওঠে, krishna krishna krishna. তার কণ্ঠে নেই কোনো দাবি, নেই কোনো অভিমান, শুধুই একটা নির্ভেজাল ডাকে ভরপুর সেই উচ্চারণ যে বলছে, তুমি আছো জানি, দেখো আমায়, বোঝো আমায়, আমি শুধু তোমাকেই চাই। তার নাম কেউ জানে না। গ্রামের লোকেরা তাকে পাগল বলে ডাকে। ও তো পাগল, ভোরবেলায় নদীর ধারে বসে ঠাকুর ঠাকুর করে বলে তারা। কিন্তু কেউ জানে না এই নাম জপের শুরু থেকে তার জীবনে অদ্ভুত পরিবর্তন ঘটতে থাকে।
একদিন পেটে খাবার জোটেনি তার, কিন্তু পরদিন এক অচেনা পথচারী এসে তার হাতে খাবার দিয়ে গেল। একদিন সে বলল দরজায় হতাশা হয়েছিল, কিন্তু পরদিন সে দরজাটিও নিজেই খুলে গেল। এই ঘটনাটা যেন কোনো অলৌকিক শক্তির প্রমাণ। কিছুদিন আগে পর্যন্ত সে হতাশ, নিরস্ত এবং একাকী ছিল, কিন্তু প্রতিদিনের এই নাম জপ তাকে ধীরে ধীরে নতুন করে গড়ে তুলল। তার মনে জেগে উঠল এক নতুন আশার আলো, যা তাকে কঠিন সময়ে ধৈর্য ধরতে শিখিয়েছেন, জীবনের ছোট ছোট সমস্যাগুলোকে সামলাতে শিখিয়েছেন। তার জীবনের এই পরিবর্তন শুধু তার জন্য নয়, এমন অনেক মানুষের জন্যই পথ দেখিয়েছে যারা বিশ্বাসের শক্তিতে মেনে চলেছে। krishna নামের জপ শুধু একটি শব্দ নয়, এটি একটি অসীম শক্তি যা জীবনের আশ্চর্য পরিবর্তন আনতে পারে। এই গল্প যে আমাদের শেখায় যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতেই ছোট্ট বিশ্বাস এবং ধৈর্য আমাদের জীবনের আলো এনে দিতে পারে। আপনারা যদি এই গল্প থেকে কিছু শিখতে পারেন, তবে আমি আমার কাজ সম্পূর্ণ মনে করব। তাই আজ থেকে আপনিও যদি krishna নামের জপ শুরু করেন, হয়তো একদিন আপনার জীবনও এমনই এক আলোয় দেখা দেবে যা আজ হয়তো কল্পনাও করতে পারবেন না। চলুন বিশ্বাসের এই যাত্রায় একসাথে এগিয়ে যাই। যে কৃষ্ণের নাম জপ করে সে কখনো নিরস্ত হয় না, কারণ krishna নিজেই তার সহায়। কৃষ্ণের কিছু বাণী। জীবনে যখন কঠিনতম পর্যায়ে আসে তখন কৃষ্ণের কৃপা সবচেয়ে বেশি থাকে। দুই হচ্ছে হারার ভয় নয়, হারিয়ে যাওয়ার ভয়, যেখানে কৃষ্ণকে ভুলে যাওয়া। কষ্ট যতই বড় হোক, কৃষ্ণের স্মৃতি হৃদয়ের অস্ত্র শক্তি। যিনি কৃষ্ণকে ডাকে তিনি কখনোই একা থাকেন না, তার পাশে থাকে এক অনন্ত প্রেম। যখন জীবন গুমরাহ লাগে তখন কৃষ্ণের নামে আবার বিশ্ব সংসারে আলো জ্বলে।
হারানো পথ খুঁজে পাওয়ার সবচেয়ে বড় উপায় হলো কৃষ্ণের নাম স্মরণ। জীবন যখন এক গাদা ধূসর মেঘ, তখন কৃষ্ণের নাম ঝলমল সূর্য হয়ে ওঠে। শুধু নাম বললেই নয়, হৃদয়ে বিশ্বাস রাখতে হয়, তাহলেই কৃষ্ণের আশীর্বাদ আসে। যিনি কৃষ্ণকে মনে করে তার জীবনে আসে আশার নতুন সুর। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তত্ত্বকথা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।